হ্যালো আসসালামু আলাইকুম, আমি রেশমা Rotno-Razi থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এই শাড়িটা দেখেন, মসলিনের এই শাড়িটা, এটা কিন্তু হচ্ছে বাঁধন পড়েছিল, আমি একটা ছবি পোস্ট করেছিলাম, তো এটার ভিডিও দেখতে চাচ্ছিল সবাই, সেজন্য আমি একটা ভিডিও করে দিলাম। তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু মানে এটা সাদাই বলতে পারেন, সাদা একদম মসলিনের ভিতরে এরকম করে কাজ করা। আমি পুরো শাড়িটা খুলে দেখাবো এবং এটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিসও পাবেন। হ্যাঁ দেখেন আঁচলটা, এই হচ্ছে আঁচলটা, দেখেন ডিজাইনটা দেখাই দিই। এই হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে এরকম আসবে, ঠিক আছে। এই প্রতিটা শাড়ির সাথে আপনি এরকম করে টার্সেল পাবেন এবং পুরো শাড়িটা এরকম আসবে, ঠিক আছে। পুরো শাড়িটা এরকম আসবে এবং এখানে দেখেন এরকম করে কিন্তু ডিজাইন করা, হ্যাঁ এই যে এরকম ফাঁকা ফাঁকা করে ডিজাইন করা। তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু খুব সুন্দর। আমি দেখাই দিচ্ছি পুরো শাড়িটা, আবার আমি একটু ব্লাউজ পিসটা দেখাই দিই আপনাকে। এর সাথে ব্লাউজ পিস আছে, ঠিক আছে, এটার সাথে ব্লাউজ পিস হবে, হোয়াইটই হবে ব্লাউজ পিসটা। আর আপনারা কিন্তু শাড়িটা পাবেন হচ্ছে এই স্টাইলের, ঠিক আছে, এখান থেকে কাজ পাবেন, ঠিক আছে। এই হচ্ছে এখান থেকে অল ওভার এরকম করে হচ্ছে কাজ পাবেন, পুরো শাড়িটা এরকম করে আপনারা কাজ পাবেন, পুরো শাড়িটা এরকম করে হচ্ছে কাজ থাকবে। যেহেতু শাড়িটার মধ্যে অল ওভার এরকম করে হচ্ছে কাজ করা, দেখেন এই হচ্ছে, এটা কিন্তু আঁচলের অংশটা। হ্যাঁ কাজের আমি একটু দেখাই দিই, কাজেরগুলো ভিতরে কিন্তু এরকম করে হচ্ছে পাইপ দিয়ে কাজ করে এবং এমব্রয়ডারি করা পুরাটা এরকম পাটটা কিন্তু এই হচ্ছে এরকম কিন্তু পাট। হ্যাঁ পুরা শাড়িটা এরকম আসবে, দেখেন পুরো শাড়িটা এরকম আসবে পুরো শাড়িটা, এবং হোয়াইট কালার, একদম হোয়াইটের মধ্যে আপনারা ব্লাউজ পিস পাবেন, যেহেতু অল ওভার কাজ করা শাড়িটা। তো শাড়িটা কিন্তু খুব সুন্দর, দেখেন, খুবই সুন্দর, একদম হোয়াইটের মধ্যে। যারা কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরতে চান, হ্যাঁ তারা কিন্তু এটার সাথে কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরবেন, তাও দেখতে ভালো দেখাবে। এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা এরকম আসবে, নিচে কিন্তু এরকম করে হচ্ছে পাড়টা, ঠিক আছে, এটা হচ্ছে নিচের পাড়টা, পাড়টা আসবে এরকম। তো শাড়িটা হচ্ছে এরকম হোয়াইটের মধ্যে মসলিনের ভিতরে, এবং শাড়িটা যখন আপনারা পরবেন তখন লুকটা কিন্তু এরকম আসবে, ঠিক আছে। এই হচ্ছে লুক, পুরো শাড়িটার মধ্যে এরকম করে হচ্ছে, এই হচ্ছে এরকম করে ডিজাইন করা। দেখেন শাড়িটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ এটা আমাদের ছবি পোস্ট করা আছে, বাঁধন আপুর ছবি পোস্ট করা আছে, দেখে নিতে পারেন। তারপরে হচ্ছে আমি একটু ভিডিও করে দিলাম যেন ভিডিওটা দেখে আপনারা আরেকটু হচ্ছে বুঝতে পারেন শাড়িটা কেমন আসলে। তো এই হচ্ছে শাড়ি, যারা নিতে চান তারা ইনবক্স করে দিয়ে, হ্যাঁ ইনবক্স করে দিয়ে। স্টকে চলে আসছে শাড়িটা রেডি হয়ে। তো এই হচ্ছে শাড়ি। ধন্যবাদ সবাইকে। সেটা হচ্ছে এই অরেঞ্জ কালার, আমি যে ড্রেসটা পরে আছি এগুলাই হচ্ছে জয়পুরি, যেগুলো গ্লিটার দেওয়া, এবং যে ড্রেসগুলো কিন্তু সামনাসামনি খুবই সুন্দর। এই যে গ্লিটারগুলো কিন্তু অনেক সময় বোঝা যাচ্ছে না, হ্যাঁ লাইভে অনেক সময় বোঝা যাচ্ছে না, বাট এগুলো কিন্তু গ্লিটার দেওয়া। তো এই হচ্ছে ড্রেসটা, যেটার প্যান্ট পিসটা কিন্তু হচ্ছে এটার সাথে জয়েন্ট করা থাকবে। হ্যাঁ, প্যান্ট পিসটা হচ্ছে এটা, প্যান্ট পিসটা কিন্তু জয়েন করা থাকবে। তো এটা হচ্ছে প্যান্টের পিসটা, ঠিক আছে? এরকম করে হচ্ছে লম্বা লম্বা স্ট্রাইপের মধ্যে প্যান্ট পিসটা থাকবে, যেটা আমি হচ্ছে বানাইছি হচ্ছে একটু প্যান্ট মতো। যারা হচ্ছে অনেকে আছে যে সালোয়ার পরতে পছন্দ করেন, তারা কিন্তু সালোয়ারও বানাইতে পারেন, হ্যাঁ পাটিয়ারি সালোয়ারও অনেকে বানাইতে পারে, বানায় আর কি। তো এটা কিন্তু প্যান্ট পিসটা খুবই সুন্দর হচ্ছে, এই যে লম্বা লম্বা স্ট্রাইপটা কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনও কিন্তু খুব সুন্দর, অরেঞ্জ কালার, হ্যাঁ অফ হোয়াইটের ভিতর অরেঞ্জ কালার, যেটা কিন্তু এই হচ্ছে ড্রেসটা, যেটার সাইড থেকে কিন্তু আপনাদের স্লিভের অংশটা বের হবে। আমি কিন্তু থ্রি কোয়ার্টার বানাইছি কিন্তু গরমের জন্য, বাট আপনারা ইচ্ছা করলে ফুল স্লিভও করতে পারবেন এবং হচ্ছে ইচ্ছা করলে আপনারা থ্রি কোয়ার্টারও করতে পারবেন। এটা একদমই হচ্ছে আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো এই হচ্ছে, আগের লাইভটা কেটে গেছে, প্লিজ এখন হচ্ছে যারা আগের লাইভে ছিলেন তারা একটু জয়েন করে ফেলেন। আগের লাইভটা হচ্ছে কেমন করে জানি কেটে গেছে, আপু জয়েন হয়ে গেলাম আবার, ওকে আচ্ছা। তো এইটা হচ্ছে আমাদের ড্রেসের ইয়েটা, আর লংটা আসবে একদম পা পর্যন্ত, হ্যাঁ লং আসবে কিন্তু একদমই পা পর্যন্ত, আপনারা যতটুকু মনে চায় ততটুকু লং করে। অসম্ভব সুন্দর আজকের কালেকশন। তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, এটার ডিজাইনটা কিন্তু হচ্ছে একটু বরফি বরফি স্টাইলের, অরেঞ্জ কালারের মধ্যে। আমারটা ছিল একটু, আমারটা বরফি সেম ডিজাইন, বাট আমারটা ছিল একটু পিঙ্কিশ টাইপের। আর প্রথমে একটা দেখাইছি, ওটা আমি আবার লাস্টে দেখাই দিব, ধরে নেন এটাই এক প্রথম ড্রেস। তো এই হচ্ছে ড্রেসটা, এটার স্লিভ কি বলে প্যান্টের পিসটা কিন্তু এরকম আসবে, সবগুলোর সাথে জয়েন করা থাকবে প্যান্ট পিসটা। আর এটার ওড়নাটা আমি দেখাই দিই, ওড়নাগুলো কিন্তু অসম্ভব বড়। এই হচ্ছে যারা নামাজে অফিসে যান, নামাজ পড়েন, বা যারা একটু মাথায় কাপড় দিতে পছন্দ করেন দেন সবসময় মুন্নি খান হাই আপু, তারা কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসগুলো দেখেন, ড্রেসের কিন্তু এখানেও কিন্তু গ্লিটার থাকবে, এখানেও কিন্তু গ্লিটার থাকবে। এইটা কিন্তু প্যান্টের প্রিন্টটা দিয়ে করা এবং আঁচলে কিন্তু হচ্ছে জামার প্রিন্টটা দিয়ে করা, এবং এখানে যে পাড়গুলো আছে এই পাড়ের এই যে এই ডিজাইনটার মধ্যেও কিন্তু গ্লিটার করা। হ্যাঁ, তো এগুলোর মধ্যেও আপনার গ্লিটার করা আছে এবং এইখানেও কিন্তু জামার যে ডিজাইনটুকু আছে এগুলোর মধ্যে কিন্তু গ্লিটার, ঠিক আছে, এগুলোর মধ্যে যেরকম করে গ্লিটার আছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বাট এটা কিন্তু অনেকটুকু লং একটা ওড়না। হ্যাঁ, অনেকটুকু লং ওড়না, এগুলো আপনারা ইজিলি হচ্ছে খুব সুন্দর করে র্যান্ডম ইউজ করতে পারবেন এবং আপনারা এগুলো অফিস বলেন যে কোনো জায়গায় খুব সুন্দর করে বানায় পড়তে পারবেন। এটা আপু তো এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, তো আপনারা কিন্তু এগুলা হচ্ছে প্রাইস যাচ্ছে হচ্ছে 1500 টাকা এবং আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পাচ্ছেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। আপনারা হচ্ছে এগুলা একদম হচ্ছে খুবই আরামদায়ক। আমি জানি না, আমি রোজার মধ্যে এই ড্রেসটা বানাইছিলাম। আপু ড্রেসগুলা কাজ মাশাআল্লাহ সুন্দর। জি আপু, তো এই হচ্ছে, এটা কিন্তু ওড়নাটা, হ্যাঁ এটা কিন্তু দোপাট্টাটা। আপনারা কিন্তু দোপাট্টাগুলা হচ্ছে খুব সুন্দর করে যদি একটু লেস লাগাই নেন চতুর্দিকে তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। হ্যাঁ, আমি রোজার সময় বানাইছি, আমি এত টাইম পাই নাই হ্যাঁ ড্রেসগুলো ডিজাইন করার। আমার দর্জি একদম নর্মালভাবেই হচ্ছে ড্রেসগুলো বানাই দিচ্ছে রোজার সময় তাড়াহুড়া করে। তো এই হচ্ছে দোপাট্টাটা, যেটা আপনারা হচ্ছে পাচ্ছেন হচ্ছে এরকম। আর এটার সাথে জামাটা আমি একটু ধরি তাহলে বুঝবেন। এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? ড্রেসের সাথে দোপাট্টাটা হচ্ছে এটা। তো এই হচ্ছে ড্রেসটা যেটা, আচ্ছা নেটের খুবই প্রবলেম করতেছে, আমি দ্রুত হচ্ছে ড্রেসগুলো দেখাই দিই। তো এরপর আমি যে কালারটা দেখাবো এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা কালার। যারা হচ্ছে মনে করেন যে ওমরা করতে বা হজে যাচ্ছেন তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এটাও কিন্তু গ্লিটার দেওয়া এবং এটা কালার কম্বিনেশনটা খুব সুন্দর। লাইট লাইট কালারের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, লাইট কালারের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ড্রেসটাও খুব সুন্দর এবং একবার যারা নিচ্ছে তারা কিন্তু সবাই হচ্ছে খুব সুন্দর। এগুলো হচ্ছে বলছে অনেক আরাম, এগুলো কিন্তু অনেক আরাম। এবং ড্রেসটা আমি দেখাই দিই, ড্রেসগুলো তো বুঝছেনই কেমন, জাস্ট আমি হচ্ছে এখন দ্রুত দ্রুত দেখাই দিই, কারণ হচ্ছে নেটের খুবই প্রবলেম করতেছে। এই হচ্ছে ড্রেসটা দেখেন, এটা ডিজাইনটা কিন্তু এরকম। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা, ভিতরে ভিতরে কিন্তু গ্লিটার দেওয়া, এই যে ফুলের মাথাগুলোতে মাথাগুলোতে কিন্তু গ্লিটার করা। হ্যাঁ, এগুলোতে কিন্তু গ্লিটার করা। ডিজাইনটা হচ্ছে এরকম অফ হোয়াইটের মধ্যে অ্যাশ কালার, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এবং এই সাইড থেকে কিন্তু স্লিপটা আসবে। এবং দেখেন এই যে এটা কিন্তু গ্লিটার বোঝা যাচ্ছে, দেখছেন যেখানে কিন্তু গ্লিটার, এগুলোর মাথায় মাথায় কিন্তু গ্লিটার, এগুলো কিন্তু গ্লিটার বোঝা যাচ্ছে। তো এগুলোর মাথায় মাথায় গ্লিটার থাকবে এবং ড্রেসের কম্বিনেশনটা খুব সুন্দর। এই হচ্ছে প্যান্ট পিসটা দেখেন, প্যান্টের কাপড়টা হচ্ছে এরকম অ্যাশ মধ্যে এরকম ঝিরঝির টাইপের, ঝিরঝির টাইপের। মনিরা মনির ড্রেসগুলোর প্রাইস কত আপু? এগুলো হচ্ছে 1500 করে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই হচ্ছে এগুলো অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি আছে। তো আপনারা এগুলো এটা নিতে পারবেন। এগুলো কিন্তু জয়পুরি গ্লিটার দেওয়া 100% ইন্ডিয়ান। এটা কিন্তু এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন, ঝিরঝির করে এরকম স্ট্রাইপের মধ্যে করে এরকম করে হচ্ছে একটু বাটিক বাটিক স্টাইলের করা। তো এই হচ্ছে ড্রেসটা এবং এটার ওড়নাটা খুব সুন্দর, আমি ওড়নাটাও দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে যারা একটু মানে হজে যাচ্ছেন বা যারা হচ্ছে উমরা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট এবং অনেক আরামদায়ক। হ্যাঁ, সেল করতেছে দেখেন, আমি নিজে পরেও বুঝতেছি যে অনেক আরামদায়ক এই ড্রেসগুলো। যারা অফিস করেন বা যারা হচ্ছে চেম্বারে যান, এই গরমের মধ্যে যারা হচ্ছে হসপিটালে যান, তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে হচ্ছে নিয়ে ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর, দেখেন ওড়নাটা।
এই হচ্ছে দোপাট্টাটা, এখানেও কিন্তু গ্লিটার দেওয়া, ঠিক আছে? দেখেন এই যে মাঝে মাঝে হচ্ছে এই যে গ্লিটার দেওয়া, এটা অফ হোয়াইটের মধ্যে তো গ্লিটারগুলো একটু বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে, এটা কিন্তু হচ্ছে জামার ইয়েটা কিন্তু এরকম করে পাড়ে দেওয়া। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাগুলো খুব সুন্দর। যারা হচ্ছে মাথায় কাপড় দেন, নামাজি ওড়না চাচ্ছেন, তারা কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এবং এগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে এগুলো হচ্ছে না সুন্নতি যে ড্রেস বলে সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন। হ্যাঁ, ড্রেসটা কিন্তু খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা। সাবরিনা মৌ, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। এগেইন জয়েন হয়ে গেলাম। জি আপু, আগের লাইভটা কেটে গেছে, তো আমি আবার দেখানোর প্রথমে একটা একটা ড্রেস দেখাইছিলাম, এখন আমি আবার হচ্ছে সবগুলাই দেখাই দিচ্ছি। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, যেটা অফ হোয়াইটের মধ্যে অ্যাশ কম্বিনেশন। হ্যাঁ, যেটা অফ হোয়াইটের মধ্যে অ্যাশ কম্বিনেশন এবং এগুলার মধ্যে মধ্যে কিন্তু গ্লিটার দেওয়া। হ্যাঁ, তো আপনারা যখন ড্রেসগুলো বানাবেন তখন কিন্তু দেখতে হাতে পাবেন, তখন কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, অনেক আরাম। তো এই হচ্ছে দেখেন, এখানেও কিন্তু এরকম করে হচ্ছে গ্লিটার দেওয়া, দেখছেন এই যে গ্লিটার। তো এই হচ্ছে ড্রেসটা, যেটার আপনারা প্রাইস পাচ্ছেন হচ্ছে 1500 টাকা, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি, 100% কটন ম্যাটেরিয়াল, 100% কটন, হ্যাঁ জয়পুরি কটন। এবং এগুলা কিন্তু অবশ্যই আপনাদের হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান জয়পুরি। তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, এটা কম্বিনেশনটাও খুব সুন্দর। তো এইগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার করে দিবেন। এবং এটার প্যান্ট পিসটাও কিন্তু ওড়নাটার মতো, হ্যাঁ এই হচ্ছে প্যান্ট পিসটা। তো এগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার করে দিবেন। এগুলো স্টকে একদমই কম, কারণ হচ্ছে এগুলো স্টকে আমি পাই নাই। হ্যাঁ, এগুলো অনেকগুলো অর্ডার করা ছিল, বাট পাঠাইছে ওরা 6টা ডিজাইন। এটা কিন্তু অনেক।